হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আফামনি, আপনি না কিছুদিন আগেই বললেন আপনার মুখে রুচি নাই, আপনি কিছু খাইতে পারেন না, তাহলে হঠাৎ করে এত রুচি আপনার মুখে কিভাবে আসলো, এত খাবার কিভাবে খান? তাহলে এখন একটু বলি। আচ্ছা, সবার রুচি কি সবসময় একই রকম থাকে, নাকি এটার কোনো চেঞ্জ হয় না? হ্যাঁ, আমি বলেছিলাম প্রেগনেন্সির শুরুর দিকে আমি খেতে পারতাম না, কিন্তু আমি কি কখনো বলেছিলাম যে এখন আমি খেতে পারি না? যাই হোক, এদিকে আমরা সন্ধ্যার পর লুডো খেলছিলাম সবাই মিলে। তারপর আপনাদের ভাইয়া অফিস থেকে চলে এলো। আসার সময় হাতে করে যেরকম প্রতিদিন নিয়ে আসে সবজি, অনেক সবজি নিয়ে এসেছিল। এই যে ভাদাল, দিন ধরে কলার এই আইটেমটাকে খোঁজা হচ্ছিল, কিন্তু কোনোভাবেই পাওয়া যাচ্ছিল না। আপনাদের ভাইয়া পেয়ে একসাথে 10 টুকরা নিয়ে এসেছিল। আচ্ছা যাই হোক, এটাকে দেখে আপনারা কি চিনতে পেরেছেন? আপনারা আপনাদের এলাকায় এটাকে কি বলে থাকেন? আর এই যে দেখতে পাচ্ছেন একটা কচি চাল কুমড়া, এটাও নিয়ে এসেছিল। আর সাথে নিয়ে এসেছিল কলার মোচা। সেগুলোকেই ধুয়ে মুছে একদম পরিষ্কার করতে লেগে পড়েছি আমরা সবাই মিলে। আইটেমগুলো সচরাচর পাওয়া যায় না, যখন পাওয়া যায় নিয়ে আসে, কারণ এই আইটেমগুলো আমাদের সবার কাছে অনেক বেশি প্রিয়। এই যে আমরা বাছাবাছি শুরু করে দিয়েছি। আইটেমগুলো রান্নার পর যতটা টেস্টি হয় তার থেকেও আগে অনেক বেশি কাজ করে নিতে হয়, অনেক কষ্ট করে বেছে নিতে হয়। তো ঝামেলার জন্য অনেকে এই আইটেমগুলো খায় না। আর খাবার জন্য টুকিটাকি অনেক আইটেম এনেছিল, সেগুলোই আমি খুলছি। এখন এগুলো টেস্ট করে দেখবো যে কেমন। এখানে ছিল ড্রাই কেক, সেই ড্রাই কেকটাই খুলে নিচ্ছি। এরকম নিত্যদিনের অনেক কিছু আপনাদের সামনে শেয়ার করি। অনেক বেশি express করলেও ঝামেলা, আবার না করলেও ঝামেলা, সবকিছুতেই ঝামেলা। বলেন তো কোথায় যাব? এই যে এখন আমি খাওয়া দাওয়া করতে পারি, সেই জিনিসগুলো আপনাদের ভিডিওর সামনে যখন উপস্থাপন করি, আপনারা অনেকেই বলে থাকেন, আপনারা বলেছিলেন যে আপনার মুখে রুচি নাই, তাহলে এত রুচি কোত্থেকে আসলো হঠাৎ করে, এই সেই আরো অনেক কিছু। সময় পরিস্থিতি কারোর জন্য অপেক্ষা করে না, আর সময় পরিস্থিতির সাথে সাথে মানুষের সবকিছুই পরিবর্তন হয়, তেমন রুচির ব্যাপারটাও সেরকমই, কখনো রুচি থাকে কখনো রুচি থাকে না। আর তাছাড়া এই অবস্থাতে এই কখনো ভালো কখনো মন্দ, এটাই স্বাভাবিক। এদিকে আমি ড্রাই কেকটা টেস্ট করে দেখছিলাম, বেশ কুড়মের এবং টেস্টিও ছিল, এর কোয়ালিটিটা বেশ ভালো। এটা কিন্তু আমার সন্ধ্যাকালীন নাস্তা বলতে পারেন। আর এখন আমি খেয়ে নেবো একটা কলা। এই অবস্থাতে কলা খাওয়া খুবই নাকি উপকারী, তো চেষ্টা করা হয় প্রতিদিনের শিডিউলে যেন একটা করে কলা থাকে। আগে থেকে আমার সবরি কলা থেকে এই সাগর কলাটাই বেশি পছন্দ। আপনাদের কার কার কাছে এরকম সাগর কলা আমার মতো পছন্দ? তাছাড়া ডিম সেদ্ধ খেতেও আমি বেশ পছন্দ করি। এখন তো প্রায় প্রায় আমি দুইটা করে ডিম খাই, সকালে আর সন্ধ্যায়। হ্যাঁ, যারা বলেছেন আমার মুখে রুচি বেড়েছে, আপনারা দোয়া আশীর্বাদ করবেন যেন আমার এই রুচিটাই থেকে যায়, আমি যেন সব খেতে পারি ঠিক মতো। আপনাদেরকে আমি আমার পরিবারের মতো ভাবি, তাই আপনাদের দোয়া আমার কাছে অনেক প্রয়োজন এই মুহূর্তে। প্রেগনেন্সির এই সময়টাতে প্রত্যেকটি মেয়েরই যেন সময়টা খুব ভালো কাটে এবং ঠিক মতো পুষ্টিকর খাবার খেতে পারে, তাহলে সে নিজে সহ তার বাবুকেও সুস্থ রাখতে পারবে। আমি সবসময় এই কামনা করি। সুস্থ স্বাভাবিক মাই জন্ম দিতে পারে একজন সুস্থ সন্তানের। রাতের আইটেমে ছিল লেটকা খিচুড়ির সাথে চিকেন ঝোল। চিকেন ঝোল দিয়ে এভাবে লেটকা খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমার জন্য আপনারা মন প্রাণ থেকে দোয়া করুন এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।